গতকাল সকালের একটা খবর আছে যে গত থানাতে তারিখে রাত্রে ঘোকসাডাঙ্গা শিব মন্দির থেকে কিছু মূর্তি এবং আনুষঙ্গিক জিনিসপত্র পাওয়া যাচ্ছে না চলে গেছে তো সেই খবর পাওয়ার সাথে সাথে ঘোকসাডাঙ্গা থানার পুলিশ তদন্ত শুরু করে এবং তদন্ত করে আমরা যেটা জানতে পারলাম যে এই আমাদের কোকসাডাঙ্গা থানা এলাকায় একজন মানসিক ভারসাম্যহীন মহিলা আছেন যার নাম হচ্ছেন বুলবুলি বিশ্ব শর্মা উনি গতকাল রাত্রে ছ তারিখে রাত্রে এই জিনিসগুলো মন্দির থেকে নিয়ে যায় তো সেটা আমরা তদন্ত করে বের করি এবং তারপর উনি সেই জিনিসগুলোকে নিয়ে গিয়ে ওনার একজন বোনের বাড়িতে লতা জিপির দ্বীপের ওখানে রেখেছিলেন এবং সেখান থেকে আমরা কোকসাডাঙ্গা থানার পুলিশ সমস্ত চুরি হওয়া জিনিসগুলো রিকভারি করি এর মধ্যে আমাদের সামনে রাখা আছে যে গোপালের মূর্তি রাখা আছে রাধাকৃষ্ণের যুগের মূর্তি রাখা আছে সিংহাসন মূর্তি রাখা আছে ঘন্টা রাখা আছে এগুলো সবই ব্রোঞ্জ মেটেরিয়াল ভেতরে এবং বাকি আরো আনুষঙ্গিক জিনিসপত্র আছে তো এটা আমরা রিকভারি করেছি এবং এটা যেটা জানতে পারলাম যে যিনি মহিলা আছেন বুলবুলি বিশ্ব শর্মা এগুলো নিয়েছিলেন উনি মানসিক ভারসাম্যহীন ওনার ট্রিটমেন্ট চলছে তোফানগঞ্জ মেডিকেল হসপিটালে

সেটাকে আঘাত করছেন এবং সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছেন তো আমাদের পুলিশ প্রশাসন থেকে এটা বলে দেওয়া হচ্ছে যারাই এই সমস্ত অসাধু আছেন এবং সাধারণ মানুষকে মধ্যে গুজব ছড়াচ্ছেন তাদের পুলিশ আইনত ব্যবস্থা নেবে এই সমস্ত কাজকর্ম থেকে আপনারা আপনারা দূরে থাকুন এবং আমাদের সমাজে যে শান্তি সেই শান্তিটাকে বজায় রাখুন কোনো রকমের গুজব কেউ ছড়াবেন না এবং সাধারণ মানুষকেও আমি আবেদন করছি যে এই গুজবে কান না ঘোষাডাঙ্গায় ভাগবত পাঠ হচ্ছে সেখানে হিরম্বায় গোস্বামী বলে একজন মহারাজ আসছেন যিনি একটা পোস্ট করেছেন যে সোশ্যাল মিডিয়াতে বেশ কিছু তা পাল্টা পোস্ট হচ্ছে এ নিয়ে কি স্যার কোনো লিখিত অভিযোগ জমা করেছে আমাদের কাছে একটা লিখিত অভিযোগ গতকাল জমা পড়েছে আমরা সেটাকে এনকোয়ারি করছি বাট এটা আমি যেটাই বলছি যে কোনো মানুষ সোশ্যাল মিডিয়াতে এরকম ধরনের পোস্ট করলে পুলিশ তাদের মধ্যে যে আইনত যে ব্যবস্থা আছে আইনত ব্যবস্থাটা নেবে কারণ এটা একটা বন্ধনীয় অবস্থা সেই বিক্রিগুলো এখন কি মনোর প্রতিষ্ঠা করবেন এই বিজ্ঞানগুলো যেটা আমাদের আমাদের রিচুয়াল আছে সে সমস্ত মেনে আমরা এটাকে আহ মধ্যে ফিরিয়ে স্যার দুর্বলি বিশ্বাসের বোনের নামটা একটু যদি জানা যেত ওনার বোনের নাম হচ্ছেন গীতা বিশ্বাস ঠিক 嗯，好。